wordpress theme customization কোর্সের প্রথম ক্লাসে আপনাকে স্বাগতম। সো এই কমপ্লিট কোর্সটাতে আমরা হচ্ছে বিভিন্ন প্রকার wordpress থিম কাস্টমাইজেশন করব। যেমন এখন আমাদের যেই থিমটা রয়েছে এটা হচ্ছে ওয়ার্ডপ্রেসের যে ডিফল্ট থিম, অর্থাৎ আপনি যখন একটা wordpress ইনস্টলেশন ইনস্টল করেন তখন আপনার এখানে লাইক কিছু ডিফল্ট থিম আগে থেকে ইনস্টল করা থাকে, যেমন twenty twenty one, twenty twenty, twenty twenty two. So এগুলো হচ্ছে wordpress প্রত্যেকটা বছর একটা একটা করে থিম ওরা রিলিজ করে এবং ওই থিমটা ওই বছরে যখন কোনো একজন ইউজার wordpress ইনস্টল করে তখন হচ্ছে তার এখানে অটোমেটিকলি ওই থিমটা ইনস্টল এবং অ্যাক্টিভ হয়ে থাকে এবং আগের একটা দুইটা বছরের যেই থিমগুলো সেগুলো থাকে। আপনি চাইলে এখানে অ্যাক্টিভেটে ক্লিক করতে পারেন এবং ওই থিমটা অ্যাক্টিভেট হয়ে যাবে। কিন্তু যেই প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে আমরা এই থিমটা জেনারেলি নর্মালি আমরা কেউ ইউজ করি না, কারণ এই যে থিমটা দেখতে পাচ্ছেন এটাতে ফিচার্স ফাংশনালিটি অনেক কম। সো আমরা হচ্ছে অনেকগুলো থার্ড পার্টি থিম ইউজ করি, যেই থিমগুলোতে অনেক ফিচার্স থাকে এবং ওগুলো দিয়ে আমরা অনেক সুন্দর সুন্দর অনেক প্রফেশনাল অনেকগুলো ওয়েবসাইট আসলে আমরা তৈরি করতে পারি। সো এই কোর্সটাতে এই জিনিসটাই হবে যে আপনি কিভাবে আসলে বিভিন্ন ধরনের থিম, অর্থাৎ আমাদের এটা একটা কমপ্লিট কোর্স হবে wordpress থিম কাস্টমাইজেশনের উপরে। সো আপনি যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনি সবগুলো ক্লাস দেখতে পারবেন। সো আমরা এখানে বিভিন্ন ক্লাসে আমরা হচ্ছে বিভিন্ন প্রকার থিম, ফ্রি থিম আছে, পেইড থিম আছে, সো ওই থিমগুলো আমরা কাস্টমাইজেশন করা শিখব। সো এখানে দেখেন, এখানে আসলে আমি আপনাদেরকে একটা ব্লগ পোস্ট দেখাচ্ছি যেখানে আসলে অনেকগুলো ফ্রি থিম দেখাচ্ছে। সো এগুলো বলতে পারেন ওয়ার্ডপ্রেসের সবচেয়ে মোস্ট পপুলার ফ্রি থিম, অর্থাৎ এই থিমগুলো আপনি ফ্রিতে ইনস্টল করে আপনি এগুলো আপনার ওয়েবসাইট ইউজ করেন, আপনি এটাতে বিজনেস করেন, আপনি এটাতে যা ইচ্ছা করেন, আপনি ক্লায়েন্টকে ওয়েবসাইট তৈরি করে দেন, কোনো প্রবলেম হবে না। সো এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমি একটা ব্লগ পোস্ট দেখাচ্ছি। আপনাকে শুরুতেই বিভিন্ন ব্লগ পোস্টই পড়তে হবে বা আমাদের বিভিন্ন, অর্থাৎ আপনাদের জন্য আমরা যে টিউটোরিয়ালগুলো মেক করছি আপনাকে আসলে ওগুলাই দেখতে হবে, কারণ আপনি ডিরেক্ট এক্সপেরিমেন্ট করে করে যদি শিখতে চান আপনার আসলে অনেক সময় লাগবে। সো সেই ক্ষেত্রে এই যে এখানে দেখুন, এই যে টপ কয়েকটা theme, Ocean W P, Astra. So এই দুইটা থিমকে আসলে ওয়ান টু ওয়ান টু যেভাবে ইচ্ছা রাখতে পারেন। এরপর আসলে আরও কিছু ফ্রি থিম আছে, যেমন হেস্টিয়া, এই থিমটা আপনি ইউজ করতে পারেন। এরপর নিব, সিডনি, এই থিমগুলো আসলে হচ্ছে এগুলো হচ্ছে মাল্টিপারপাস থিম। এই থিমগুলো দিয়ে আসলে আপনি বিভিন্ন প্রকার ওয়েবসাইট করতে পারেন। আপনি আসলে এগুলোকে আপনি ই কমার্স, অনেকগুলো থিম আছে যে ই কমার্স স্পেশালিস্ট থিম, যেমন হচ্ছে আপনাদের, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে আসেন, আপনারা হেড টাচ লিখে সার্চ দিলে এত অ্যাড আসে কেন উপরে, এইগুলো এই অ্যাডের টাকা কিন্তু আমরা পাই না, ইউটিউব পাই। সো এই যে আপনারা যদি আমাদের চ্যানেলে আসেন, এই যে যেমন হচ্ছে এই যে ই কমার্স, এইটাতে আমি যেই আমি যেই থিমটি ইউজ করেছি এটা একটা ফ্রি থিম। সো এটা হচ্ছে স্পেশালি ই কমার্সের জন্য থিম।
বাট এখানে যে এমন এই যে দেখুন যে অ্যাস্ট্রা, এই থিমটা দিয়েও কিন্তু চাইলে এলিমেন্টর ইউজ করে আপনি ই কমার্স ওয়েবসাইট তৈরি করতে পারবেন। সো আমরা আসলে এটাই দেখতে চাবো। এবং এখানে আরও অনেক থিম আছে, আপনি যদি এই লিঙ্কে চলে আসেন, এটা হচ্ছে আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব এই লিঙ্কটা। সো এখানে আসলে অনেকগুলো থিম আছে, এই থিমগুলো আপনি ইনস্টল করে দেখতে পারেন। আপাতত আমরা আসলে চেষ্টা করব বিভিন্ন যেই থিমগুলো কাজের ওই থিমগুলো নিয়ে কাজ করার। এরপর আমাদের এখানে কিছু প্রো থিম আছে যেগুলো হচ্ছে আপনি টাকা দিয়ে কিনতে হবে। যেমন এই যে এখানে একটা থিম দেখতে পাচ্ছেন অ্যাবাডা, এই থিমটা হচ্ছে আপনি ফিচার আপনার টোটাল একাত্তর ডলার লাগবে এটা যদি আপনি কিনতে চান। কিন্তু তখন হচ্ছে আপনি এটা দিয়ে অনেক সুন্দর সুন্দর ওয়েবসাইট বানাতে পারবেন। যেমন আমি আপনাকে দেখাই, লাইভ প্রিভিউতে যদি আপনি যান, এরপর হচ্ছে আমি আপনাকে কীরকম ওয়েবসাইট হবে সেটা আপনি দেখতে চাইলে যে প্রিবিল্ড ওয়েবসাইটস আছে এখানে আপনি ক্লিক করতে পারেন। এখানে দেখাচ্ছে আপনার জন্য এইটি এইট প্রিবিল্ড ওয়েবসাইট ওরা রেডি করে রেখেছে। সো এই যে আপনার যে প্রিবিল্ড ওয়েবসাইটগুলো, আপনি যদি এগুলাকে আবার আরও ভালোভাবে দেখতে চান, এখানে দেখুন কত প্রকার ওয়েবসাইট আপনি জাস্ট এই একটা থিম কিনে বানাতে পারবেন। যেমন এখানে দেখুন কর্পোরেট ওয়েবসাইট করতে পারতেছেন, ই কমার্স শপ ওয়েবসাইট করতে পারতেছেন, এরপর ক্রিয়েটিভ। যেমন হচ্ছে আপনি কর্পোরেটে যখন ক্লিক করবেন, এই যে দেখেন এখানে বিভিন্ন প্রকার কর্পোরেট ওয়েবসাইট আসলে আপনার এখানে অপশনস চলে আসছে। এখন কি প্রকার কর্পোরেট ওয়েবসাইট আপনি করতে চান, সেক্ষেত্রে যেমন ধরুন আপনি সাপোজ আপনি হচ্ছে একটা বিজনেস কোচ ওয়েব একটা আপনি বিজনেস কোচ ওয়েবসাইট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি বিজনেস কোচ ওয়েবসাইট এটার উপর ক্লিক করেন অথবা রাইট বাটনে ক্লিক করে open link in new tab. এখন দেখুন এই যে এই ওয়েবসাইটটা, এটা আপনি এই থিমের একটা প্রিবিল্ড ওয়েবসাইট, অর্থাৎ আপনি এটাকে কিন্তু চাইলে ওয়ান ক্লিকে এটাকে আপনি ইম্পোর্ট করতে পারবেন, তারপর ওইটা নিয়ে আপনি কাজ করতে পারবেন। সো দেখুন কত সুন্দর একটা ওয়েবসাইট, একটা প্রফেশনাল ওয়েবসাইট যেমন হয়ে থাকে, প্রত্যেকটা অপশনসই কিন্তু এখানে আছে। এখানে আরও অনেকগুলো ওয়েবসাইট আছে, আপনার যদি এটা ভালো না লাগে, যেমন হচ্ছে আপনি একটা ক্রিপ্টোকারেন্সি ওয়েবসাইট, বিটকয়েন এর রিলেটেড একটা ওয়েবসাইট করতে চান, আপনার এটা রেডি আছে। সো এরকমভাবে আপনি যে কর্পোরেট ওয়েবসাইট দেখলেন, এরপর হচ্ছে এখানে আমাদের আছে ই কমার্স ওয়েবসাইট। সো আমাদের অনেক সময় কিন্তু ই কমার্স ওয়েবসাইটের প্রয়োজন হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনি এই যে e commerce website, creative portfolio, আসলে অনেকগুলো ওয়েবসাইট প্রি বিল্ড আছে আর কি, এগুলো আমরা পরবর্তীতে দেখাবো, আসলে এখন এত কথা বলে লাভ নেই। সো এরকম আপনি বিভিন্ন থিমগুলো দিয়ে আসলে এই কাজগুলো করতে পারবেন। আচ্ছা, সো জেনারেলি আপনারা যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে আমরা হোম পেজটা সাধারণত বা আপনার কন্টেন্ট যে সেকশনসটা সেটা হচ্ছে আমরা বিভিন্ন পেজ বিল্ডার ইউজ করি, যেমন হচ্ছে এলিমেন্টর বা এই সমস্ত পেজ বিল্ডার আর কি। সো আমরা এখন হচ্ছে একটা থিম ইনস্টল করব।
আমরা এখানে ফ্রি থিম ইনস্টল শুরুতে হচ্ছে আমি যেটা বলেছিলাম ওশান ডাব্লিউপি এবং অ্যাস্ট্রা, এই দুইটা থিম হচ্ছে বেস্ট আর কি। সো ওশান ডাব্লিউপিটা হচ্ছে আমরা এখন ইনস্টল করব এবং হচ্ছে আমরা অ্যাস্ট্রা ইনস্টল করব। সো আমরা অ্যাস্ট্রা এবং ওশান ডাব্লিউপি এই দুইটা থিম অলরেডি ডাউনলোড এবং ইনস্টল করেছি। সো আমরা হচ্ছে এখান থেকে থিমটাকে অ্যাক্টিভেট করব। এর আগেও হচ্ছে আমরা এই অ্যাস্ট্রা দেখিয়েছিলাম। তো নর্মালি যেই জিনিসটা, যেমন অ্যাস্ট্রা থিম আপনাকে স্টার্টার টেমপ্লেট দিয়ে দিচ্ছে, সো আপনি জাস্ট ওয়ান ক্লিক এটাকে আপনি জাস্ট অ্যাক্টিভেট করতে পারেন। সো এখন আমি যদি কাস্টমাইজে ক্লিক করি, এই যে দেখুন, এবং এখান থেকে আমরা মেইনলি থিমের যে কাস্টমাইজেশনটা করতে পারবো। সো এখানে আপনি দেখুন শুরুতে কি কি অপশনস আছে: global, header builder, breadcrumb, blog pages, page sidebar, footer builder, performance. So এই যে প্রত্যেকটা থিমেরই এরকম কাস্টমাইজেশন করার অপশনস থাকে এবং আমাদের এই থিম কাস্টমাইজেশন সিরিজটার কাজটাই হবে এই জিনিসটা যে থিমের কাস্টমাইজেশনটা দেখানো। আপনাকে আসলে থিম কাস্টমাইজেশনের কোর্সে এনে যদি আমি আপনাকে এলিমেন্টর শিখাই বা এই জিনিসগুলো শেখাই, জিনিসটা আসলে ভালো মনে হয় না আমার কাছে আর কি পার্সোনালি। সো এই জন্য আমরা জাস্ট এই জিনিসটাই ফোকাস করব। যেমন এই যে গ্লোবালে দেখুন, গ্লোবালে আমরা যদি টাইপোগ্রাফিতে আসি, সেক্ষেত্রে হচ্ছে আপনি এই পুরো ওয়েবসাইটটাতে কি ফন্ট ইউজ করবেন, অর্থাৎ আপনার ফন্টের প্রিসেটটা কি হবে। যেমন এইখানে দেখুন, যেমন আমরা এই যে পুরো ওয়েবসাইটের বডি যে ফন্টটা, এই যে এখানে দেখেন আমরা কিন্তু গ্লোবালে আসছিলাম, তারপর টাইপোগ্রাফি, টাইপোগ্রাফি জেনারেলি বোঝায় হচ্ছে ফন্টকে। এরপর আমরা যদি এখান থেকে বডি ফন্টে আসি এবং এখানে যদি আমি ক্লিক করি, তারপর এই যে এখানে দেখুন ফন্ট আসলে অনেকগুলো ফন্ট আছে। সো সাপোজ আমি এখানে এই যে এই ফন্টটা সিলেক্ট করলাম, এখন দেখেন এখানে পুরো ওয়েবসাইটের যে বডি যে ফন্টটা সেটা চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখতে দেখতে পারছেন I hope যে আমাদের এখানে পুরো ওয়েবসাইটের যে বডি ফন্টটা ছিল সেটা হচ্ছে চেঞ্জ হয়ে গিয়েছে। আগে এটার ফন্টের যে ডিজাইনটা ছিল সেটা চেঞ্জ হয়েছে। এখন এখান থেকে আমাদের ভেরিয়েন্টস আমরা চাইলে, ভেরিয়েন্টস বলতে হচ্ছে আমরা এটাকে আইটালিক করতে পারি বা রেগুলার করতে পারি, অথবা হচ্ছে আমরা আমাদের ফন্টের সাইজটা বাড়াতে কমাতে পারি। যেমন হচ্ছে এখানে ধরুন পনেরো আছে, আমি এটাকে ধরেন আঠারো করে দিলাম। সো আঠারো করলে দেখবেন এগুলো সবগুলো হচ্ছে বড় হয়ে যাবে। এই যে দেখতে পেলেন বড় হয়ে গেছে। এখন এখানে একটা মজার ব্যাপার আছে, সেটা হচ্ছে আমরা যেহেতু এই বডিতে জেনারেলি বিভিন্ন পেজ বিল্ডার ইউজ করি, যেমন এলিমেন্টর ইউজ করি, সেই ক্ষেত্রে এই যে এই ফন্টটা আপনার কোশ্চেন আসতে পারে যে কোথায় ইউজ হবে। সেই ক্ষেত্রে এই যে যেমন এই যে দেখেন ফুটারে যে ফুটারের ফন্টটা কিন্তু বড় হয়েছে, চেঞ্জ হয়েছে, এবং আপনার এই যে সাইড বারের যে ফন্টটা, সো সেই ক্ষেত্রে কিন্তু এটা আপনার ইউজ করার প্রয়োজন হয়। এই ক্ষেত্রে আমি সাজেস্ট করি এটাকে আসলে সিক্সটিন রাখা, কারণ সিক্সটিন হচ্ছে একটা স্ট্যান্ডার্ড সাইজ। এরপর ওয়েটটা আসলে আপনি ইনহেরিট রাখাটাই বেটার। টেক্সট ট্রান্সফরমেশন এখানে আসলে আপনি এগুলো আপনার মতো করে চেঞ্জ করতে পারবেন। আপনি যদি কখনো চেঞ্জ করতে চান আসলে এটা হচ্ছে চেঞ্জ করতে পারবেন। বাট এই যে